যে ভয়াবহ মবের রাজত্ব ত্রাসের রাজত্ব কায়েম করেছে সারা বাংলাদেশের মানুষকে পিটিয়ে মারা আগুন দিয়ে মারা যেখান থেকে যাকে তাকে এখন উচ্ছেদ করতে হবে নির্মূল করতে হবে সরিয়ে দিতে হবে নিষিদ্ধ করতে হবে এই রাজনীতি এই ভয়াবহ জুলুমবাজি যেই নেতারা চালিয়ে গেছেন জুলাই আগস্ট আন্দোলনের নেতা এই পরিচয়ে সেই জুলুমবাজিকে তো কেউ সমর্থন করে না সেই জুলুমবাজিকে যেহেতু সমর্থন করে না কাজে তাদের নেতা ডক্টর ইউনুস এই আক্রমণের শিকার হবেন তাদের নেতা হাসনাদ মাহফুজ কিংবা এই আক্তার হোসেনরা কোথাও গিয়ে দাঁড়াতে পারবেন না সেটা তো নিশ্চিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনুস যাকে প্রাণ ঢালা সম্বর্ধনা জানাতে স্বাগত জানাতে আহ নিউ ইয়র্কের বিমানবন্দরে উপস্থিত ছিলেন শত শত বাংলাদেশিরা মানে বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিবর্গ সেই ডক্টর মোহাম্মদ ইউনুস ভিআইপি প্রোটোকলে বিমানবন্দরের অন্য দরজা দিয়ে বেরিয়ে যে প্রমাণ করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস যেদিন সত্যিকারের বিপদে পড়বেন মানে যেদিন তাকে তার মসনাদটা ছাড়তে হবে তার এই রাজসিংহাসন ছাড়তে হবে সেদিন যে তিনি তার বিশ্বস্ততম সভাসদদের নিয়ে মানে কারো অন্য কারো কথা না ভেবে পগার পার হয়ে যাবেন তার একটা প্রমাণ তার সমর্থক ব্যক্তিবর্গ তার তার নিকটজনেরা এবং দাওয়াতে বিজনেস নিউ ইয়র্ক রওনা হওয়া ব্যক্তিবর্গ পেয়ে গেছে নিউ ইয়র্কে বিমানটি নামা মাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস কাজটা কি করলেন সেটা এখন অনেক বড় আলোচনার বিষয়ে পরিণত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের ভক্ত মহলের মধ্যে মানে কীভাবে এটা সম্ভব হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব তার মতো সিনিয়র নেতাকে একরকমের অরক্ষিত অবস্থায় সরকারি দাওয়াতে প্লেনে উঠিয়ে নিয়ে গিয়ে একরকম অরক্ষিত অবস্থায় বিমানবন্দর দিয়ে বাইরে যাওয়ার ব্যবস্থা করে এবং তার সাথে তাসনিম যারা আর আক্তার হোসেন এনসিপির এই দুই নেতা নেত্রীকে ধরিয়ে দিয়ে তার সাথে বিএনপির আরেক নেতা হুমায়ুন কবিরও ছিলেন কিন্তু তাকে তো আর কেউ চেনেন না তো এই কাজটা করে ডক্টর মোহাম্মদ পগার পার হয়ে গেলেন তার সরকার প্রধান হিসেবে এবং নোবেল বিজয়ী হিসাবে তার যে কোটা তা দিয়ে তিনি বিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়ে গেলেন নিউ ইয়র্ক বিমানবন্দরে এবং দেখেন তার মানে শুধু সরকার প্রধান হিসাবে যে তিনি বেরিয়েছেন তা না মূলত নিউ ইয়র্কের স্বাগত জানানো বাহিনী সম্বর্ধনা বাহিনী যাদের জন্য দরজায় অপেক্ষা করছিল ডক্টর ইউনুস ডক্টর ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম আসিফ নজরুল ডক্টর মন্ত্রী মানে উপদেষ্টা পরিষদের সদস্য তাদের জন্যে অধীর আগ্রহ ছিল এই সম্বর্ধনা বাহিনীর অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস এক মির্জা ফকরুলকে অরক্ষিত অবস্থায় ঠেলে দিয়ে মানে যান আপনার নিজের ব্যবস্থা নিজে করেন পারলে বিএনপি দিয়ে ঠেকান আবার সেই এবং পারলে তাসনিম যারা আক্তার হোসেনকেও রক্ষা করেন না হলে আপনারা গিয়ে ওই দরজা দিয়ে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে মারামারি করেন এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে উনি ওই ভিআইপি প্রোটোকল দিয়ে কিন্তু ঠিকই বেরিয়ে গেছেন এমনকি মানে মন্ত্রী নিয়ে তো বেরিয়েছেন বটেই এমনকি তার সঙ্গে তার প্রেস সচিব আর প্রেস উইং এর আরও যাদেরকে নিয়ে গেছেন পাইক বরকম সবাইকে নিয়ে বেরিয়েছেন তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন সে সুযোগ পেলেন না আমার কাছে মনে হয়েছে এই যে আক্তার হোসেনকে ডিম খাওয়ানো এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অন্য পদ দিয়ে বের করা সৈয়দ মোহাম্মদ তাহের জামায়াতি ইসলামের নায়েবে আমি তিনিও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ভিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়েছেন তো এর পুরো মানে প্রত্যাশাটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের উনি তো মেটিকুলাস ডিজাইনে চলেন উনার পুরো প্রত্যাশাটা ছিল যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেরিয়ে আসবেন আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা যারা সেখানে জড়ো হয়েছেন তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গালি বর্ষণ করবেন তার উপর ডিম ছুড়বেন আক্রমণ করবেন এবং সেখানে জড়ো হওয়া বিএনপির কর্মীদের সঙ্গে তাদের একটা সরাসরি লড়াই একটা হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে যাবে এবং তারপর খবরের কেন্দ্রে পরিণত হবে আওয়ামী লীগ বিএনপির হামলা পাল্টা হামলা এবং এরপর বিএনপিকে কে নিউ ইয়র্ক থেকে মহা আন্দোলন শুরু করতে হবে যে আওয়ামী লীগ কত খারাপ আওয়ামী লীগ আমাদের এই ভদ্রলোক নেতার উপর আক্রমণ করেছে এবং আওয়ামী লীগের সেই হামলার জবাবে বিএনপিকে পাল্টা হামলা করতে হয়েছে এবং এরপর আওয়ামী লীগ আর বিএনপি হামলা পাল্তা হামলায় ব্যস্ত থাকবে আর ডক্টর মোহাম্মদ ইউনুজ তার শফিক আসিফ নজরুল এগুলোকে বগলদাবা করে উনি ভেবেছিলেন ওনারা বেশ নিউয়র্ক বাসটাকে শান্তির বাসে পরিণত করবেন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরাও মানে যাদেরকে দেখলাম মানে মনে হলো যে এদের কোনো নেতা আছেন বলে কিন্তু সেখানে মনে হয় নাই মানে মনে হচ্ছিল যে ভিডিও করছেন অনেক বিক্ষুব্ধ জনতা তারা দেখলাম রীতিমতো মির্জা ফখরুলের পাশ দিয়ে যাচ্ছেন এই যে মির্জা ফখরুল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে ভিডিও করছেন কিন্তু কোনো গালি কোনো মানে ডিম টিম তো প্রশ্নই ওঠে না কোনো গালি বা কোনো অসম্মান বা তার বেশি গা ঘেসে যাওয়ার চেষ্টা কিছুই সেই শত শত আওয়ামী লীগ নেতা করতে দেখা গেল না তাসনিম যারা বেরোচ্ছেন তাসনিম জারার ক্ষেত্রেও তারা এই যে তাসনিম যারা এই যে তাসনিম যারা কিন্তু তাসনিম যারা কেউ কোনো গালাগালি নাই বরং চারপাশ থেকে শোনা গেল বলছেন আপাকে কিছু করিস না আপাকে ছাইরা দে আপাকে ছাইরা দে তো বাংলাদেশে যে ধরেন মানে পাঁচই আগস্টের পর থেকে যা দেখছি আমরা মানে নারী শিক্ষক নারী পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে নারীদের গায়ে হাত তোলায় তো কোনো অসুবিধা নাই নারীদের অন্তর্বাস নিয়ে নাচানাচিটাকেও যখন ডক্টর ইউনুসের সরকার ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বর্ণনা করার সুযোগ পান মানে এটা এই ফ্যাসিস্ট বিরোধী বহিপ্রকাশের মানে একটা অনন্য নজির হিসেবে তারা দেখান যে মানে এই অবস্থায় এখনো যে বাংলাদেশিরা বিশ্বের কোন প্রান্তে এই সম্মানটুকু দেখাচ্ছেন যে আপাকে কিছু করিস না সেটাও আমার খুব মন ছুঁয়ে গেছে এবং আপা এরপরে নীরবে মানে নিরাপদে যেতে থাকেন বিপদে পড়েন বেচারা আক্তার এবং বেচারা আক্তার কিন্তু জানতেন তিনি বিপদের মূল লক্ষ্য হবেন আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব এদের তো কোনো দলের লোকজন নাই মানে এরা তো বাংলাদেশেই ধরেন সেনা প্রহরা ডগ স্কোয়াড তারপরে পুলিশের সোয়াড বাহিনী মানে সর্বোচ্চ ধর এবং সবচেয়ে আধুনিক সজ্জিত এমনি কোথাও পারেন না নিউ ইয়র্কে এরা সবচেয়ে বেশি আক্রমণের শিকার হবেন এতে আমার কাছে কোনো বিষয় নাই তারা অবশ্য নানা বিষয় দেখাচ্ছেন মানে আক্তার হোসেনের ওপরে দেখা গেল যে আক্তার হোসেনের পিঠে দু তিনটা ডিম মারার ভিডিও বেরিয়ে পড়েছে তার মানে মূল লক্ষ্যে পরিণত হলেন ইউনুস যাদেরকে সামনে ঠেলে দিলেন নিজের নিরাপদ প্রস্থানের জন্য তার সভাসদ বর্গ নিয়ে সেখানে আক্তার হোসেন মূল লক্ষ্যে পরিণত হলেন এখন হাসনাত আবদুল্লাহ সার্জি সালম তারা বলেছেন যে আপনারা দেখেছেন মানে বেচারাদেরও এখন ফেসবুকে দু চার লাইনের একটা পোস্ট দেওয়া ছাড়া আর কিছু করিয়ে দেওয়ার কিছু করার কোনো উপায় নাই কারণ লোক নাই না নিউ ইয়র্কে আছে আছে না ঢাকায় আছে না কোথাও আছে মানে তারা জানেন তারা বেরোলে ডিম সবচেয়ে ভালো জিনিস মানে একেবারে ক্ষতিকর নয় ডিম খাওয়াটা সবচেয়ে মানে সহজ এবং উপকারী জিনিস এছাড়া যে কি উপায় তাদের হবে সে উপায় যে তাদের নাই এটা তারা ভালো মতো বোঝেন তো হাসনাত আবদুল্লাহ সার্জি সালম তারা লিখেছেন আপনারা যারা এই আক্তার হোসেনের ওপর আন্দোলন হ্যাঁ এসবে যারা কোনো মানে ই করছেন না যথেষ্ট প্রতিবাদ করছেন না বরং আওয়ামী দালালদের পক্ষে কলামে যারা সম্মতি উৎপাদন করেন মানে ওই যে অনেক রকম নতুন নতুন ভাষা তো শিখেছি আগস্টের পরে ফ্যাসিবাদ দোসর সম্মতি উৎপাদন করেন যারা তাদেরও কেন প্রত্যাখ্যান করা উচিত এটা না বুঝলে কিছুদিন পর এই আক্রমণের শিকার হতে আপনি প্রস্তুত থাকুন সার্জিস আলম বলেছেন যে আপনাকেও যে এই আক্তারের ওপর যে হামলা কদিন পরে যে সে হামলা আপনাকেও ছবল দেবে তাতে আপনারা সাবধান থাকুন দেখেন ছবল আসলে মূলত যে এই জাতীয় নাগরিক পার্টির নেতারা কেউ এই ছবল থেকে পৃথিবীর কোন দেশে রক্ষা পাবেন না এটা বুঝতে বিরাট রাজনৈতিক পর্যবেক্ষক বিশ্লেষক রাজনৈতিক বোধবুদ্ধি সম্পন্ন মানুষ কিচ্ছু হওয়ার দরকার নাই বাংলাদেশের সকল সাধারণ মানুষ জানেন এদের রেহাই নাই কারণ দেখেন এই যে তাসনিম যারা তিনি আবার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তিনি বলেছেন আক্তার হোসেন এমন এক দলের প্রতিনিধি যে দল ফ্যাসিবাদের কাঠামো ভাঙতে কাজ করছে এই হামলা পরাজিত শক্তির ভয় ও হতাশার প্রমাণ এতে আক্তার হোসেন দুর্বল হবেন না বরং তার দৃঢ়তা আরো বাড়বে এবং তাসনিম যারা তার স্ট্যাটাসে এটাও বলেছেন যে এই হামলা থেকে নিশ্চিত হয়েছে যে হামলা জাতীয় নাগরিক পার্টিকে লক্ষ্য করে এনসিপিকে লক্ষ্য করে অবশ্যই তাই বিএনপি কে লক্ষ্য করে তো হামলার দরকার নাই বিএনপির নেতার গায়ে কেন আওয়ামী লীগের ডিম বা সারা জীবন তারা মানে সহাবস্থানের মাধ্যমে এক দেশে রাজনীতি করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে যে করবেন তার কারণ হচ্ছে এই প্রতিবাদ তো সরকারের বিরুদ্ধে ইউনোজ সরকারকে বসিয়েছে কারা ইউনোজ সরকারকে বসিয়েছে এই মেটিকুলাস ডিজাইন করে আসা আহ হাসনাত এবং বসিয়ে তারা সারা বাংলাদেশে যে ভয়াবহ মবের রাজত্ব ত্রাসের রাজত্ব কায়েম করেছে সারা বাংলাদেশের মানুষকে পিটিয়ে মারা আগুন দিয়ে মারা যেখান থেকে যাকে তাকে এখন উচ্ছেদ করতে হবে নির্মূল করতে হবে সরিয়ে দিতে হবে নিষিদ্ধ করতে হবে এই রাজনীতি এই ভয়াবহ জুলুমবাজি যেই নেতারা চালিয়ে গেছেন জুলাই আগস্ট আন্দোলনের নেতা এই পরিচয়ে সেই জুলুমবাজিকে তো কেউ সমর্থন করে না সেই জুলুমবাজিকে যেহেতু সমর্থন করে না কাজে তাদের নেতা ডক্টর ইউনুস এই আক্রমণের শিকার হবেন তাদের নেতা হাসনাথ, সার্জিস নাহিদ ইসলাম মাহফুজ কিংবা এই আক্তার হোসেনরা কোথাও গিয়ে দাঁড়াতে পারবেন না সেটা তো নিশ্চিত তাসনিম যারা বিদেশ থেকে এসেছেন বিদেশি শক্তি প্রভুরা তাকে বসিয়ে দিয়েছেন তিনি আবার বিদেশে উড়ে যাবেন ডাক্তারি পরামর্শ দেবেন আর এখন তিনি আপা বলে এই সহবতে এই মর্যাদায় রক্ষা পাবেন কিন্তু হাসনাত স্যারজিস আক্তার হোসেনরা দুটো ডিম খাবেন না এই পরিস্থিতি যে নাই সেটা নিশ্চয়ই হাসনাত সার্জিসরা যেদিন গোপালগঞ্জ থেকে সেনাবাহিনী মানে বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যবহার করে মানে সরাসরি গুলি করে পাঁচ জন লোক মেরে ফেলে তারপর মানে মানে ভয়াবহভাবে নির্বিচারে গ্রেফতার করেও যখন এপিসিতে ঢুকে সেনাবাহিনীর গাড়িতে ঢুকে সাজোয়া জানে ঢুকে যখন তাদের ঢাকা ফিরতে হয়েছে তখনই তাদের বোঝার কথা কোথাও গিয়ে শান্তি নাই তাদের বরং লোকে প্রশ্ন তুলছেন কি এমন কাজ আক্তার হোসেনের ডক্টর ইউনুসের সাথে ছিল যে শুধুমাত্র বিজনেস ক্লাসে চড়ে যাওয়ার লোভে এই এত বড় ফ্যাসিবাদ বিরোধী নেতা তিনি এই অপমান হতে নিউ ইয়র্ক গিয়ে উপস্থিত হলেন কারণ ডক্টর ইউনুস তো তাদের বাঁচাবেন না ডক্টর ইউনুস যথেষ্ট করেছেন তাদের জন্য তাদেরকে টাকা পয়সা বানানোর সুযোগ করে দিয়েছেন মববাজির মাধ্যমে এবং এই সুযোগ এগুলো ফলে তাদের প্রতি যে মানুষের আর কোনো সমর্থন কোনো ভালোবাসা কোনো ভক্তি শ্রদ্ধা নাই যে পরিমাণ মববাজি করে পথপদায়ন করে যে ধরনের টাকা বানিয়েছেন তারা জুলুমবাজি করে তার কারণে দেখেন তাদের একনিষ্ঠ সমর্থক একনিষ্ঠভাবে মানে হাসিনা বিরোধী আওয়ামী লীগ বিরোধী এত বড় চরিত্রের মানে একজন চরিত্রের উদাহরণ দিতে হলে বা দুজন চরিত্রের উদাহরণ দিতে হলে যে কেউ বলবেন পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন সেই ইলিয়াস হোসেন উনি নিজেও নিউ থাকেন উনি কালকে চরম উৎসাহে ফেসবুকে স্ট্যাটাস দিতে থাকলেন যে খুব ভালো হয়েছে আওয়ামী লীগ সমর্থকরা যা করেছে চোরেরা যেখানে যাবে সেখানেই মাইক খাবে এখন ইলিয়াস হোসেন তো ধরেন ওই যে আসিফ নজরুল হাজার কোটি টাকা বানিয়েছেন বহুবার বলেছেন উপদেষ্টা পরিষদের নানা জনের এমনকি ছাত্র নেতারা যে চুরি করছেন পিনাকি ভট্টাচার্য সরাসরি বলেছেন যে এই আসিফ মাহমুদ সজিব ভুইয়ারা এই যে তারা চোরের মন্ত্রণালয় হিসেবে পরিচিত হলেন এগুলো তো জুলাই স্পিরিট নষ্ট করে দিয়েছে জুলাই অভ্যুত্থানের সম্মান নষ্ট করেছে তো জুলাই অভ্যুত্থানের সম্মান নাই চুরি লুটপাট মববাজি করার জন্য তো জুলাই অভ্যুত্থানের নেতাদেরকে কেউ সম্মান দেবে না কাজী হাসনা সার্জিস তাসনিম যারা ঠিক বুঝেছেন তারাই এই আক্রমণের লক্ষ্যবস্তু এবং এ কারণেই আক্তার হোসেনকেই কালকে সব ডিম খেতে হয়েছে মানে লক্ষ্য করার ব্যাপার হচ্ছে ডক্টর ইউনুস কিংবা ওই যে শফিক কিংবা আসিফ নজরুল যারা সবাই মধুমাখন খাচ্ছেন এই নেতারা মানে সফল হয় গত জুলাই আগস্টে এবং এদেরকে মাথার উপর বসানো হয় তারা কিন্তু মানে এদেরকে রক্ষা করতে এগিয়ে আসবেন না চাচা আপন প্রাণ বাঁচা সবাই যার যার যান রক্ষা করবেন হাসনাদ সার্জিস আক্তার হোসেন নাহিদ ইসলাম মাহফুজ এইসব তাসনিম যারা এদের বরং ভাবা উচিত নিজেদের সম্মান রক্ষা করতে ওই বিজনেস ক্লাসের লোভে ওই সরকারি দফতরের মানে প্রহরার লোভে বা আশায় তারা এই বিদেশ ভ্রমণ আর করবেন কিনা দেশে যেমন নীরবে নিভৃতে নিজ নিজ কোণে এখন লুকিয়ে আছেন সেরকম করেই বাকি দিনগুলো কাটাবেন কিনা ভাবা উচিত জাতীয় নাগরিক পার্টি দেখলাম তাদের ফেস ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে বলেছে যে বাংলাদেশ সরকারের নাকি যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের সাথে মানে একদম ট্রাম্প প্রশাসনের সাথে সরাসরি আলাপ করতে হবে তারা কেন এত বড় নেতা আক্তার হোসেনের ডক্টর ইউনুসের সফর সঙ্গীদের তারা কেন সম্মান দিতে পারলো না কেন তারা তাদের নিরাপত্তার ব্যবস্থা করলো না এখন আমি নিশ্চিত ট্রাম্প প্রশাসন উল্টে জিজ্ঞেস করবে এতগুলো মানে এদেরকে কি কারণে বগলে করে আপনি নিয়ে এসেছেন মানে কি মানে কি স্ট্যাটাসে কি পদমর্যাদায় কি প্রয়োজনে এসব আক্তার হোসেন তাসমিম জারা এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমকির এমনকি সৈয়দ মোহাম্মদ তাহের আপনার সফর সঙ্গী হলো আমার ধারণা সেই কথা উঠবে কারণ তাদেরকে যে একই সম্মান দেওয়া হচ্ছে না তার সবচেয়ে বড় প্রমাণ তাদেরকে ভিআইপি প্রোটোকলে বের করার প্রয়োজন বাংলাদেশ সরকারই বোধ করে নাই এবং হাসনাথ সার্জিসের দল বরাবরের মতো সকলকে চাকরি থেকে নট করে দিতে বলেছে বলেছে নিউ বাংলাদেশের কনসুলেট জেনারেল অফিসের সকল ব্যক্তিকে চাকরিচ্যুত করতে হবে এবং ফরেন সার্ভিসের সকল ব্যক্তিকে চাকরিচ্যুত করতে হবে এখন ওইটা কি শুধু নিউ ইয়র্কের নাকি একদম পররাষ্ট্র সার্ভিস যখন বলেছেন আমার বুক কেঁপে উঠেছে ফরেন সার্ভিস টিম কে বলতে কি বোঝাচ্ছেন কারণ পররাষ্ট্র তো দুদিন আগে চলে গেছেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের সফরকে নিরাপদ এবং মানে বিভিন্ন মিটিং এর ব্যবস্থা করতে কাজেই কার কার যে চাকরি এখন আহ নাহিদ ইসলাম হাসনাত সার্জিস আক্তার হোসেনের দল খেয়ে ফেলে সেটা একটা প্রশ্ন বটে বিস্ময়কর বিএনপি জামায়াতের কোনো কর্মীকে দেখা গেল না নিউ ইয়র্ক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মীদের দেখব সে প্রত্যাশা আমার ছিল না আমার মনে হয় আক্তার হোসেনেরও ছিল না কিন্তু এই প্রশ্ন সম্ভবত আগামী দিনগুলোতে উঠবে যে নিউ ইয়র্কে বিএনপি জামায়াতের কর্মীদের কেন দেখা গেল না